আগামী ছয় ফেব্রুয়ারি এম এ আজিজ স্টেডিয়ামে চট্টগ্রাম জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার পঁচিশের গালা নাইট কনসার্টে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রখ্যাত ব্যান্ড শিল্পী নগর বাউল খ্যাত ব্যান্ডের ভোকাল জেমস সহ আটটি জনপ্রিয় ব্যান্ড দল। এই উপলক্ষে তিন ফেব্রুয়ারি বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সে চট্টগ্রাম জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ফরিদা খানম বলেন,
সারা বাংলাদেশের জন্য তিনি বলতে গেলে একেবারে একটা টপ সিঙ্গার। তো তিনি যেহেতু আসবেন, সেহেতু আমরা চাই যে আমাদের এম এ আজিজ স্টেডিয়ামটা নিরাপত্তার চাদরে ঢাকা থাকুক।
এ সময় উপস্থিত ছিলেন শিরোনামহীন ব্যান্ডের ভোকাল শেখ ইশতিয়াক, চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক এ কে এম গোলাম মোর্শেদ খান। গালা নাইট কনসার্টে নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ সদস্য, ছাত্র প্রতিনিধি ও বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আমাদের আর্মি সঙ্গে থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, পুলিশ থাকবে। বাউল জেমসের কনসার্ট উপভোগ করব, সেই প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতা কামনা করছি।
এই কনসার্টে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড নগর বাউল, সোলস, আর্টসেল, শিরোনামহীন, তীরন্দাজ, লালন, অ্যাভয়েড রাফা, আরভোভাইরাস, উন্মাদ সহ অনেক প্রসিদ্ধ ব্যান্ড দল গান পরিবেশন করবেন। প্রেস কনফারেন্সে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফ উদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাদিউর রহিম জাদিদ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, গণমাধ্যমকর্মী ও সাংবাদিকবৃন্দ।
পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা এটাকে পঁয়ত্রিশ হাজার বলেছেন যে তিনি প্রি কনসার্ট করবেন না, তার একটা সিকিউরিটি ইস্যুতে।
তানবীর আহমেদের প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় C H D news twenty four.